নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি নরম তুলতুলে সুজি দিয়ে আমি রুটি বানাবো। সেটা আপনার সকালের টিফিনে আর রাতের ডিনারে খুব ভালো, যে কোনো সবজির সাথে বা ডাল, চানা, ঘুগনি, যার সাথে হোক খুব ভালো খেতে লাগে, খুব নরম হয়। এবার আমি সুজিটাকে মিক্সি কন্টেনারে নিয়ে নিয়েছি। আমি একটা সুজিটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি, নিয়ে আমি আবার আসছি। দেখো বন্ধুরা, সুজিটা আমি একদম পাউডার করে নিলাম। এবার আমি সুজিটাকে একটা ব্যাটার আকারে তৈরি করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি একটু নুন। এবার আমি এটাকে একসাথে মিশিয়ে নেব। সুজিটা আর ময়দাটা একসঙ্গে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ। এবার এই দুধটাকেও আমি এই সুজির সাথে মিক্সড করে নিচ্ছি। সুজির সাথে মিক্সড করে নিলাম। এবার আমি নর্মাল টেম্পারেচারে জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নিচ্ছি। যেহেতু এটা সুজি দেওয়া ব্যাটার, ওই জন্য এটা একটু ভিজিয়ে রাখতে হবে খানিকক্ষণ। দেখো ব্যাটারটা আমি এই পজিশনে আমি গুলে ফেললাম। এবার আমি এটাকে একটু রেস্টে রেখে দেব অন্তত 10 মিনিটের জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটির হাফ বাটি মাপের ময়দা। এই দেখো আমি 10 মিনিট হয়েছে ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা ফুলে আমার এরকম হয়েছে। এবার আমি এটাকে একটু জল দিয়ে পাতলা করব। আস্তে আস্তে ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি পাতলা করব। এর মধ্যে 1 চামচ বেকিং পাউডার দিয়ে আবার ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে নেব, কারণ পাউডারটা দেওয়ার পরে একটু বাবলস হয়ে যাবে। এই বাবলসগুলোকে আমাকে ভাঙতে হবে। দেখো বাবলস হয়ে গেছে। এই হাতাটাকে দিয়ে গুলিয়ে গুলিয়ে আমাকে বাবলসটা ভাঙতে হবে।
দেখো, এই যে হাতার পেছন দিকটা দেখো, এরকম পাতলা হয়েছে, এই যে ঝরে যাচ্ছে, দেখেছো? এইরকম পাতলা হতে হবে। তাহলে এবার আমি গ্যাসটা জ্বালিয়ে একটা ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দু ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি ফ্রাইং প্যানে ব্রাশ করে দিচ্ছি পুরো। ব্রাশ করে দিলাম। এবার আমি মুছে দিলাম। এবার আমি তেলটাকে মুছে দিলাম। এবার আমি এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রুটিটাকে তৈরি করে নিচ্ছি। এরকম জালিদার হয়েছে রুটিটা, ঠিক আছে? কত সুন্দর হয়েছে জালিদার। পরপর বাকি রুটিগুলো আমি সব রেডি করে নিয়ে আমি ফেরত আসছি। বন্ধুরা দেখো, আমার সুজি দিয়ে রুটি হয়ে গেল। কত নরম হয়েছে রুটিগুলো দেখো। এ দেখো, মুঠোর মধ্যে চলে আসছে, পুরো গুটিয়ে যাচ্ছে, পুরো সফট রুটি। একটা রুটি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কত নরম। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা ইউটিউবে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটা ফলো করো।